আসসালামু আলাইকুম সবাইকে। খুবই সাধারণভাবে তৈরি কিন্তু চেটেপুটে খাওয়ার মতো অসাধারণ স্বাদের এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। শীতের সিম, নতুন আলু এবং ছোট চিংড়ি দিয়ে এই সিম আলু চিংড়ির ঝোল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি ইলেকট্রিক চুলায় কড়াই নিয়ে নিলাম। এই দেখতেই পাচ্ছেন আমি সিম আর আলু এভাবেই করে কেটে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া দিব, হালকা একটু ব্রাউন কালার করে নিব, খুব একটা বেশি না। বেশি ব্রাউন কালার করলে তরকারির টেস্টটা খুব একটা ভালো লাগবে না। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা পেঁয়াজের সাথে দিলে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যায় এবং তরকারির মধ্যে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যায়। এখন পেঁয়াজের মধ্যে একটু কিছুটা পানি দিয়ে দিব, কারণ আমার কিছু মশলা অ্যাড করতে হবে। এখন যদি পানি না দিই তাহলে পেঁয়াজটা বেশি ব্রাউন কালার হয়ে যাবে।
এখন দিয়ে দিচ্ছি আদা। আমি 1 চামচ উঁচু করে আদা দিয়ে দিয়েছি।
আদাটা দেওয়ার পরে আমি আবার কিছুটা নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর আদার এই মিশ্রণটি। তারপরে এখন অন্যান্য মশলা দিব। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদ গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মরিচের গুঁড়া। ঝাল যে যার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এখন এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারির প্রধান টেস্ট নির্ভর করে কিন্তু মশলা ভালোভাবে কষানোর উপর। মশলা ঠিকমতো কষানো না হলে আদা, রসুন, পেঁয়াজের একটা খারাপ স্মেল চলে আসে, যেটা তরকারি খাওয়ার সময় খুবই টেস্টটা খারাপ করে দেয় তরকারিকে। এখন ছোট চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িও আমি হাফ কাপের মধ্যে দিয়েছি। যখন তেলটা মশলা থেকে বেশি উঠবে তখনই চিংড়িগুলো দিবেন এবং চিংড়িগুলো দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নেবেন। দেখবেন চিংড়ি থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে, চিংড়িটা রান্না হয়ে যাবে। চিংড়ি রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এই যে দেখতে পাচ্ছেন এভাবে ভালোভাবে কষানো হয়ে যাবে এবং চিংড়ি আর মশলা থেকেও তেল বের হবে। তখনই দিয়ে দেবেন কাটা সবজিগুলো, আলু এবং সিম। এখন এই আলু আর সিমকে মশলা আর চিংড়ির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নেবেন। কোনো প্রকার পানি দিবেন না। এই মুহূর্তে যদি পানিটা দিয়ে দেন তাহলে তরকারিটা খেতে পাংশে লাগবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে তরকারিটা প্রথমে কষিয়ে নেবেন, তারপর পানি অ্যাড করবেন। এখন আমার নাড়াচাড়া করা হয়ে গেল প্রায়। এই যে দেখছেন কি এরকম মাখা মাখা হচ্ছে, এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এই যে আমি ঢেকে দিলাম। তারপর কিছুক্ষণ পর ঢাকনা উঠালাম, দেখতেই পাচ্ছেন চিংড়ি আলু থেকে যে পানিটুকু উঠেছিল তাও কিন্তু শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে গিয়ে আপনারা পরবর্তীতে পানি অ্যাড করবেন। এখন কতটা সুন্দর একটা স্মেল বের হচ্ছে শীতের সিম আর নতুন আলু এবং চিংড়ির, তা বলে বোঝানো যাবে না, খুবই অসাধারণ। এখন আর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি এখানে প্রায় 2.5 কাপের মতো পানি ইউজ করেছি। এটা যার যার আসলে পছন্দ মতো, কেউ ঝোল বেশি রাখতে চান, কেউ কম রাখতে চান। তো আমি যে আন্দাজে ঝোলটা রাখবো আপনারা লাস্টে গিয়ে দেখবেন। তো ওই রকম ঝোলটা থাকলে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। বেশি ঝোল হলে আবার পাংশে লাগে, আবার বেশি শুকিয়ে ফেললেও ভালো লাগবে না। এখন এই পর্যায়ে এসে আমি আবার ঢাকা দিয়ে দেব। একদম পুরোপুরি তরকারিটা যখন হয়ে যাবে তখনই ঢাকনা ওপেন করব। এই যে দেখুন তরকারি আমার রান্না হয়ে গেছে। এই পর্যায়ে এই ঝোলটুকু রাখবেন, কারণ এটা যখন আরেকটু ঠান্ডা হবে ঝোলটা কিছুটা শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমি মুঠ ভর্তি ধনিয়া পাতা দেব। শীতের সিম আর নতুন আলু রান্না করছি, আর শীতের ধনিয়া পাতা দেব না এমনটা তো হয় না। এত সুন্দর স্মেল বের হচ্ছে। এখন আপনারা ট্রাই করবেন, স্মেলটা আসলে আপনারা পাবেন যে কতটা সুন্দর একটা সুঘ্রাণ এটাকে বলা যেতে পারে। এভাবে ধনিয়া পাতা দেওয়ার পরে আমি ঢেকে দেব এবং চুলা থেকে নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা দেওয়ার পরে একটা টিপস মনে রাখবেন, কখনোই
চুলায় রান্না করা অবস্থায় ধনিয়া পাতা দিবেন না। চুলাটা বন্ধ করে তখন ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিবেন, তাহলে ধনিয়া পাতা সম্পূর্ণ সুঘ্রাণ তরকারিতে আসবে।
এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন এতটা সুন্দর আর টেস্টি হয়েছে। আপনি চেটে পুটে এক প্লেটের জায়গায় 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। কম মশলা দিয়ে তৈরি খুবই ঝটপট অসাধারণ স্বাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।